আল্লাহ হুকুম করলেন, ঠিক আছে, তোমাদের মাঝে যত ফেরেশতা সেই ফেরেশতা থেকে যারা আমল যত সুন্দর, সবচেয়ে বুজুর্গ ফেরেশতা, সবচেয়ে ভালো ফেরেশতা, এমন দুইজন আনো, দুইজনকে আমি রব মানবীয় গুণ দিয়া দুনিয়ার জমিনে পাঠাবো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী ফেরেশতার মাঝে যাচাই বাছাই করিয়া দুইজন ফেরেশতা বেছে আনলেন। একজনের নাম হলো হারুত, আর একজনের নাম হলো মারুত। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত। দুইজন ফেরেশতা আনলেন, দুনিয়াতে পাঠাবে। একজনের নাম হারুত, আর একজনের নাম মারুত। এই দুইজন ফেরেশতা মানবীয় গুণে দুনিয়াতে আসবে। ভালো করে শুনবেন, গুনাহ করবে না, হিংসা করবে না, ফাসাদ করবে না, দুনিয়াতে আসবে। মা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন। বাবেল শহরে দুইজন ফেরেশতা পাঠায় দিলেন, একজনের নাম হারুত, আরেকজনের নাম মারুত। দুনিয়ার জমিনে এবার দুইজন ফেরেশতা আসলেন। এই ফেরেশতা দ্বয় মানুষের মাঝে আসিয়া মানুষ তাদেরকে বিচারক বানায় দিলেন। ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসি বেখা জুজ ইবাদত নিস্তে মকসুদ আজ-জাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে দুনিয়ার জমিনে শুধু ইবাদতের জন্য বানাইলাম, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু মানুষ এবং জিনকে আমি রব ইবাদতের জন্য বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদার বানায়া মুসলমানের ঘরে পাঠাইলেন। মুসলমান আমরা সকলে, কিন্তু কেউ পরিপূর্ণ মুসলমান, কেউ পরিপূর্ণ মুসলমান না। হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর है নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর হালে তুহি মেরা নিগাহবাশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাটির নির্যাস থেকে মানুষ বানাইলাম। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুযগা ফাখালাকনাল মুযগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাটির নির্যাস থেকে আমি রব বীর্য বানাইলাম। এই বীর্যটাকে মায়ের রেহেমে সংরক্ষিত একটা স্থান, এই স্থানে ফেরেশতার মাধ্যমে শোধন করায়া আমি রব ওই বীর্যকে রক্তে পরিণত করলাম। সত্তর হাজার ফেরেশতার মাধ্যমে মায়ের রেহেমে আল্লাহ রাব্বুল আলামিন রক্তকে চল্লিশ দিন চল্লিশ দিন করে শোধন করিয়া রব বলেন, রক্তকে এবার আমি গোশতের টুকরা বানাইলাম, গোশতের টুকরাকে আমি রব হাড্ডি বানাইলাম, হাড্ডির ওপর আবার গোশতের প্রলোভন দিয়া দিলাম, গোশতের প্রলোভন দিয়া আমি রব দশ মাস মায়ের গর্ভে রাখিয়া আমার এক একটা বান্দাকে আমি দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। কাদেরে কুদরত দারে বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের, জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে এত সুন্দর করে বানায়া শুধু ইবাদতের জন্য, আর কোনো উদ্দেশ্য নয়। এবার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব কেন দিলেন? সমস্ত মাখলুকাত থেকে মানুষ কেন শ্রেষ্ঠ? আশরাফুল মাখলুকাত কেন মানবকে বলা হয়? দাউদ আলাইহিস সালামের জমানায় এক সময় আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশটাকে সরায় দিছেন মানুষের মাঝ থেকে। ফেরেশতা আর আমাদের মাঝে কোনো আকাশ ছিল না। ফেরেশতারা বলতেছে, রব, আমরা তো বলেছিলাম আপনি বান্দা বানানোর জন্য না, দেখেন আপনার বান্দারা কিভাবে মারামারি কাটাকাটি হিংসা ফাসেদ বিদ্বেষ করে। এক মানুষ অপর মানুষকে হত্যা করে ফেলে, এক মানুষ অপর মানুষকে গুম করে ফেলে। রব কি জন্য বানাইলেন? রব জবাব দিল, রে ফেরেশতা, তোমরাও যদি দুনিয়াতে এভাবে যেতা মানবের গুণে, তোমরাও মানুষের মতো মারামারি কাটাকাটি হিংসা ফাসেদ বিদ্বেষ করে বেড়াইতা।
ফেরেশতা বলে, না রব, আমরা এটা করতাম না। আল্লাহ হুকুম করলেন, ঠিক আছে, তোমাদের মাঝে যত ফেরেশতা সেই ফেরেশতা থেকে যারা আমল যত সুন্দর, সবচেয়ে বুজুর্গ ফেরেশতা, সবচেয়ে ভালো ফেরেশতা, এমন দুইজন আনো, দুইজনকে আমি রব মানবীয় গুণ দিয়া দুনিয়ার জমিনে পাঠাবো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী ফেরেশতার মাঝে যাচাই বাছাই করিয়া দুইজন ফেরেশতা বেছে আনলেন। একজনের নাম হলো হারুত, আর একজনের নাম হলো মারুত। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিলা হারুতা ওয়া মারুত। দুইজন ফেরেশতা আনলেন, দুনিয়াতে পাঠাবে, একজনের নাম হারুত আর একজনের নাম মারুত। এই দুইজন ফেরেশতা মানবীয় গুণে দুনিয়াতে আসবে। ভালো করে শুনবেন, গুনাহ করবে না, হিংসা করবে না, ফাসাদ করবে না, দুনিয়াতে আসবে। মা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলেন। বাবেল শহরে দুইজন ফেরেশতা পাঠায় দিলেন, একজনের নাম হারুত আরেকজনের নাম মারুত। দুনিয়ার জমিনে এবার দুইজন ফেরেশতা আসলেন। এই ফেরেশতা দ্বয় মানুষের মাঝে আসিয়া মানুষ তাদেরকে বিচারক বানায় দিলেন। বিচার করে মানুষের সবার বিচার ওই দুইজন ফেরেশতা করতেছে। বিচার করিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়াতে থাকে, এরপরে আবার তারা দুইজন আকাশের ভিতরে চলে যায়। এই দুইজন ফেরেশতা পাঠানোর সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই হারুত আর মারুত, দুনিয়াতে যাইবা ভালো কথা, মানবের আকৃতিতে যাবা, মানুষের বৈশিষ্ট্য দিয়ে তোমাদেরকে পাঠানো হবে, তবে সাবধান, তিনটা কাজ কখনো করা যাবে না। এক নম্বরে আমি রবের সাথে শিরক করা যাবে না, দুই নম্বর কাউকে হত্যা করা যাবে না, তিন নম্বর জীবন চলে যাবে, জিহ্বা জবান দিয়া হারাম খানা বক্ষণ করবা না। তিন গুণ নিয়া তিনটা সতর্ক বাণী নিয়া ফেরেশতা দুইজন দুনিয়ার জমিনে এসে পড়লেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিচার কাজ করে বেড়ায়, সন্ধ্যাবেলা ইসমে আজম পড়িয়া আকাশের ভিতরে চলে যায়। হঠাৎ একদিন সকালবেলা আসলেন, আইসা দেখতেছে যেখানে রাজসভা কায়েম করতেন, বিচার করতেন, ওই জায়গায় দেখে সুন্দরী একটা নারী নাম হলো জোহরা। এই জোহরাকে দেখে তার স্বামীর বিরুদ্ধে বিচার নিয়ে আসছে। ফেরেশতা দুইজন জোহরাকে দেখিয়া দিলের ভিতরে বড় ভালো লেগেছে, জিনা করার জন্য পুষলাইতেছে। জোহরাও এক পর্যায়ে জিনা করার জন্য রাজি হয়ে গেল। মনে রাখতে হবে দুইজন হলো ফেরেশতা, এই দুইজন দুনিয়াতে আসছে, কোনো গুনাহ করবে না, কোনো ফাসাদ করবে না, হিংসা করবে না, আল্লাহর ইবাদতে সময় কাটায় সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা বেলা আকাশে উঠে যাবে। সুন্দরী নারী দেখেই লোভ আর সামলাইতে পারে নাই। মানবীয় গুণে ফেরেশতা দুইজন জিনা করার জন্য উঠে পড়ে লেগেছে। জোহরা বলে, জিনা এমনি হবে না, জিনা এমনি হবে না। ওই জোহরা ছিল আল্লাহ ছাড়া অন্য খোদার অনুসারী, অন্য খোদার অনুকরণ করত, অন্য খোদার ইবাদত করত। জোহরা বলে, জিনা করতে রাজি হব, তবে একটা শর্ত হইল, মহান রব যেই খোদার তোমরা ইবাদত করো, যেই খোদার প্রতিনিধি হিসাবে দুনিয়াতে আসছো, ওই খোদার সাথে শিরক করা লাগবে। ফেরেশতা দুইজন বললেন, না না, এটা আমরা করতে পারবো না। এবার জোহরা বললেন, যদি শিরক না করতে পারো তাহলে গুনাহ, যদি শিরকের গুনাহ না করতে পারো তাহলে আমার সাথে জিনাও হবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জোহরা চলে গেলেন। ওই দুইজন ফেরেশতা হারুত আর মারুত জোহরা বিচার করে দিলেন, স্বামীকে জুলুম করে স্ত্রীর পক্ষে বিচার দিয়া দিলেন জিনা করার জন্য। জোহরা এর পরের দিন আবার চলে আসলেন একটা ছোট বাচ্চা নিয়া, বলতেছে, আপনারা দুইজন বিচারক গতকালকে আমার সাথে জিনা করতে চেয়েছেন, আমি জিনা করতে পারবো, রাজি হব যদি আমার এই ছোট বাচ্চাকে আপনারা হত্যা করেন। হারুত আর মারুত বললেন, না না, হত্যা করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা।
খাকুবাদু আবু আতিশ বান্দা আন বামানো তো মুর্দা বাহক জিন্দা। এবার ওই দুইজন ফেরেশতা বললেন, না না, মানুষকে আমরা হত্যা করতে পারবো না, আল্লাহর নির্দেশ হত্যা করা যাবে না। এরপরে আরো একদিন জোহরা চলে আসলেন। জোহরা আসার পর বলতেছে যে জিনা করতে পারি, একটু মদ, সামান্য একটু মদ খাও, এটা তো স্বাভাবিক বিষয়। মদ খাইলেন ওই ফেরেশতা দুইজন। মদ জোহরা নিয়ে আসার পর মদ খেয়ে মাতাল হইয়া আল্লাহর সাথে শিরকও করে ফেললেন, জিনাও করে ফেললেন, ছোট বাচ্চাটাকে হত্যা করে ফেললেন। রব আকাশ থেকে বলে, এই যে ফেরেশতা দুইজন দুনিয়াতে পাঠাইলাম, গুনাহ করবা না, তিনটা অপরাধ করছো, সাথে জিনাও করছো, বলো এবার শাস্তি দুনিয়াতে ভোগ করবা নাকি আখেরাতে ভোগ করবা? ওই দুইজন ফেরেশতা হারুত আর মারুত বললেন, রব, আখিরাতের শাস্তি বড় কঠিন, ইন্না আযাবি লাশাদীদ, আখিরাতের শাস্তি গ্রহণ করতে পারবো না, দুনিয়াতে শাস্তি দেন। ওই দুইজন ফেরেশতাকে আজও পর্যন্ত বাবেল শহরের কূপের ভিতরে মাথাকে নিচে দিয়া পা দুইটা ঝুলায়া শাস্তি দিয়া রাখছে। কারণ হইল তারা তওবা করার সুযোগ পায় না। দুই বিষয়ের বয়ান। এক নম্বর বিষয়, আল্লাহ মানুষকে কেন বানাইলেন? ইবাদতের জন্য বানাইলেন। দুই নম্বর বিষয়, কেন শ্রেষ্ঠত্ব দান করলেন? ফেরেশতা দুইজন দুনিয়াতে আসিয়া তওবা করার সুযোগ পায় না, আজও পর্যন্ত শাস্তি পাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা কেন বানাইলাম, কেন শ্রেষ্ঠত্ব দিলাম? আমার বান্দার গুনাহ হয়, আমার ঈমানওয়ালা বান্দার গুনাহ হয়, সাথে সাথে রাত্রিবেলা তাহাজ্জুদের মুসাল্লায় বসিয়া আমি রবের কাছে তওবা করে ক্ষমা চেয়ে নেয়। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। এজন্য মুমিন ভাই, মুসলমান ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন চোখের পানির মাধ্যমে আল্লাহর কাছে তওবা করার জন্য। আমরা মুসলমান হয়েছি, ঈমানওয়ালা হয়েছি, আমাদের অনেক দায়িত্ব আছে। আমরা ঈমান নিয়ে মুসলমান হয়ে ঘরের ভিতরে বসে থাকলে চলবে না। আমাদের এই সমাজের ভিতরে যুগে যুগে ফিতনা আসে, যুগে যুগে বিভিন্ন রকমের ফিতনার মাধ্যমে আমাদের ঈমান হরণ করবে, আমল থেকে অনেক দূরে নিয়ে যাবে। যেমন বর্তমানে ইসকন নামে এই জঙ্গি সংগঠন এক মসজিদের ইমামকে অকাট্যভাবে নির্যাতন করেছে। আজ ইমাম, কাল মাদ্রাসার শিক্ষক, এরপরে মুহতামিম, তারা নির্যাতন করবে। সজাগ থাকা লাগবে। কে কে তৈরি আছেন দুইটা হাত দ্বিতীয়বার মাওলাকে দেখায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব ভাইকে ঈমান আমল নিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।